নমস্কার বন্ধুরা, Mondal Land and Property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য বারো বিঘা ছ কাঠা জমির ওপর খুব সুন্দর একটি পিকনিক স্পট বা বাগান বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনাদেরকে সবার প্রথমে একটু লোকেশানটা বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত সূর্যপুর। আর আপনারা এখান থেকে সূর্যপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন গাড়ি করে মাত্র দু থেকে আড়াই মিনিটের মধ্যে। এই হচ্ছে স্পটটি। আপনারা এটা ভাড়া দিয়েও কিন্তু এখান থেকে একটি টাকা উপার্জন করতেই পারবেন। আর এই যে রোড দেখছেন বন্ধুরা, এই মেইন রোডের দুশো ফুট ফ্রন্ট আপনারা পাবেন। আপনাদেরকে সীমানাটা একটু দেখিয়ে দিই। এই যে পিলার দেখছেন, এই পিলার বরাবর জমির সীমানা একদমই রাস্তার গা বরাবর সোজা চলে গেছে। চারি সাইড কিন্তু বাউন্ডারি করা রয়েছে, আপনাদের সীমানা নিয়ে কোনো রকম সমস্যা হবে না। আর ওই পিলার থেকে সোজা জমির সীমানা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ওই দিকটা চলে গেছে। এই পিলার থেকে একদম সোজা ওই দিকে জমির সীমানা চলে গেছে। খুব সুন্দর একটি স্পট রয়েছে। কয়েকশো সুপারি গাছ, কয়েকশো নারকেল গাছ এবং সমস্ত রকম ফলের গাছ আপনারা এই স্পটটিতে ভর্তি পেয়ে যাবেন। আপনাদেরকে অবশ্যই ভিতরে ঢুকে দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটি একদমই স্কিপ করবেন না। আপনাদেরকে আমি আস্তে আস্তে সবটা ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটা যেহেতু এখন ভাড়া দেওয়া হয়, তাই এখানে কিন্তু থাকার জন্য সেরকম ব্যবস্থাও করা রয়েছে। অনেকগুলো বাথরুমের অপশান আপনারা পেয়ে যাবেন এবং সুপারি গাছ, নারকেল গাছ, পেয়ারা গাছ, কলা গাছ, সমস্ত রকম ফলের গাছ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে মেন গেট, আপনাদেরকে ঢুকে অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। একদম এই মেইন রোডের গা বরাবর সোজা জমির সীমানা চলে এসছে। এই দিকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, এই দিকে জমির সীমানা চলে এসেছে। আর এখান থেকে সোজা জমির সীমানা কিন্তু একদম জমির পেছন পর্যন্ত চলে গেছে। এই রাস্তা বরাবর সোজা এদিকে এসে এখান থেকে ঘুরে একদম সোজা এই যে গাছের সারি দেখছেন, একদম সোজা চলে গেছে ওই কোণ পর্যন্ত। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে গাছ সাজানো রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি অ্যাভেলেবেল চলে আসবে এবং আপনারা এখান থেকে বারুইপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তেও খুব সহজে পৌঁছে যেতে পারবেন। খুব সুন্দরভাবে এই স্পটটি কিন্তু সাজানো রয়েছে। সারি সারি সুপারি গাছ, সারি সারি নারকেল গাছ, কলা গাছ, পেয়ারা গাছ, সমস্ত রকম ফলের গাছ দিয়ে পুরো সুন্দরভাবে সাজানো রয়েছে। আর আমি একদম স্পটের মেন গেটে চলে এসেছি। আপনাদেরকে ঢুকে দেখিয়ে দেওয়ার আগে আপনাদেরকে আরও একটু জিনিস দেখিয়ে দিই। একদম এই স্পটটির একদম পাশেই রয়েছে আরও একটি পিকনিক স্পট, আপনাদেরকে সেটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এই যে গেটটি দেখছেন, এটিও কিন্তু একটি বাগান বাড়ি রয়েছে, এটাও ভাড়া দেওয়া হয়। এখানে কিন্তু অনেক পিকনিক স্পট রয়েছে, সুন্দর সুন্দর বাগান বাড়িও রয়েছে।
আর এই দেখুন বন্ধুরা, এখানে আরও অনেকগুলো রয়েছে পিকনিক স্পট। আপনাদেরকে আজকে যেটা দেখাবো তারই একদম পাশে এবং সামনে কিন্তু অনেকগুলো পিকনিক স্পট রয়েছে। আপনারা যেদিন আসবেন অবশ্যই আপনারা ভালো করে দেখতে পাবেন। আর বেশি দেরি না করে চলুন আমি আপনাদেরকে এবারে গেটের ভেতরে গিয়ে ভালো করে এই পিকনিক স্পটটি একটু দেখিয়ে দিই। আর আমি ঢুকে পড়েছি, আর বাঁ সাইডে দেখতে পাচ্ছেন একটি সাবমার্শাল রয়েছে। আর হ্যাঁ, আপনাদেরকে বলে দিই, রাস্তার ওপারে কিন্তু জল পাসিংয়ের ক্যানেলও রয়েছে, তো জল জমায়েত হওয়া নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না। তো এবার আপনাদেরকে আমি এই পিকনিক স্পটটি একদম ভালো করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন নারকেল গাছগুলো বন্ধুরা, কত বড় বড় নারকেল গাছ এখানে রয়েছে। এবং এই দেখুন কত সুন্দরভাবে এখানে এন্ট্রি গেটটা তৈরি করা রয়েছে। আপনারা যেদিন এটা দেখতে আসবেন অবশ্যই আপনাদের এটা পছন্দ হবে। আর এই দেখুন কত সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানটায় কিন্তু এখানে বেডরুমের অপশন করা রয়েছে। আপনাদেরকে শেষের দিকে এখানে ঢুকেও দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে পুরো পিকনিক স্পটটা একটু ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই দেখুন বন্ধুরা, রাস্তার উপর দিয়ে কত সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। সমস্ত রকম ফলের গাছ আপনারা এখানে ভর্তি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা চাইলে বাগান বাড়ি, বাংলো বাড়ি বা এইটা পিকনিক স্পটের জন্য ভাড়া দিয়েও আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, বা আপনারা চাইলে পার্সোনাল ইউজের জন্য এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখান থেকে দেখুন নারকেল গাছ, সুপারি গাছ, নানা রকম ফলের গাছ আপনারা ভর্তি পেয়ে যাবেন। আর এপাশে দেখুন অনেক পেয়ারা গাছও লাগানো রয়েছে এবং পেয়ারা গাছে পেয়ারাও হয়েছে। খুব সুন্দর একটি স্পট আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এটা আপনারা চাইলে বাগান বাড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন বা বাংলো বাড়িও বানিয়ে নিতে পারবেন, বা আপনারা চাইলে অ্যাজ it is যেরকম আছে সেরকমই ভাড়া দিয়েও এখান থেকে আপনারা একটা টাকা উপার্জন করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত ফলের গাছ লাগানো রয়েছে। আর এই দেখুন বন্ধুরা, নারকেল গাছ তো ভর্তি রয়েছে, সুপারি গাছও লাগানো রয়েছে, অনেক অনেক গাছ আপনারা এখানে ভর্তি পেয়ে যাবেন। সমস্ত রকম ফলের গাছ আপনারা এখানে ভর্তি পেয়ে যাবেন বন্ধুরা। চার চাকা নিয়েও অ্যাভেলেবেল চলে আসতে পারবেন একদম পিচ রোডের গায়ে। আর এই স্পটটিতে কিন্তু আপনারা দুশো ফুট ফ্রন্ট পেয়ে যাবেন একদম রোডের গায়ে। তো আপনারা যারা এরকমই একটি সুন্দর সবুজে ঘেরা বাগান বাড়ি বা পিকনিক স্পট খুঁজছিলেন, আপনারা এই স্পটটি একদমই হাতছাড়া করবেন না। আপনারা চাইলে এখানে নিঃসন্দেহে আপনাদের পছন্দের একটি বাংলো বাড়ি বা বাগান বাড়ি এখানে বানিয়ে আপনারা বসবাস করতেই পারবেন। কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আর এই পিকনিক স্পটটির একদম আশেপাশেই আরও অনেক অনেক পিকনিক স্পট, বাংলো বাড়িও রয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে খুব সুন্দর একটি পরিবেশে এই পিকনিক স্পটটি নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে সাজানো রয়েছে আর এত সুন্দর লাগছে জায়গাটি। আপনাদেরকে যদি পুরোটা কাভার আপ করিয়ে দেখাতে চাই তবে একটা ভিডিওর মধ্যে সম্ভব হয়ে উঠবে না। আর এদিকটায় দেখুন বন্ধুরা, সারি সারি সুপারি গাছ লাগানো রয়েছে। বুঝতেই পারছেন আপনারা সুপারি বিক্রি করলেও কিন্তু অনেক টাকা উপার্জন করতে পারবেন এবং সিজনে সিজনে এই পিকনিক স্পটটি ভাড়া দিয়েও আপনারা এখান থেকে একটি রোজগার নিতেই পারবেন। আর এদিকটা দেখুন, এখানে কিন্তু অনেক কলা গাছও লাগানো রয়েছে। বিভিন্ন রকম ফলের গাছ আপনারা ভর্তি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পিকনিক স্পট আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি।
খুব সুন্দর একটি সবুজে ঘেরা মনোরম একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই পিকনিক স্পটটি নিয়ে এসেছি বন্ধুরা। আপনারা যারা এরকমই মনোরম শান্ত পরিবেশে সুন্দর সবুজে ঘেরা সুন্দর একটি পিকনিক স্পট বা বাগানবাড়ির জন্য জায়গা খুঁজছিলেন, আপনারা এই স্পটটি একদম হাতছাড়া করবেন না। আপনাদেরকে আমি সবটা ভালো করে দেখিয়ে দিই, আপনারা ভিডিওটি একদম স্কিপ করবেন না। আর এই টোটাল প্রজেক্টটা কিন্তু বারো বিঘা ছ কাঠা জমির ওপর করা রয়েছে। আর শুধু গাছপালা নয়, এখানে কিন্তু পুকুরও রয়েছে। আপনারা নিজের পছন্দের মাছ চাষ করে এখানে আপনারা খেতে পারবেন বা বিক্রিও করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটি পিকনিক স্পট আজকে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এখান থেকে আপনারা খুব সহজে বারুইপুর পৌঁছে যেতে পারবেন। আর এখান থেকে গাড়ি করে গেলে আপনাদের সূর্যপুর স্টেশনে পৌঁছাতে সময় লাগবে মাত্র দু থেকে আড়াই মিনিট। আর এখানে কিন্তু চার চাকা আপনারা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। চার চাকা করেই আপনারা কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা আপনাদেরকে আরও দেখিয়ে দিই, এখানে আরও অনেক কিছু রয়েছে, আপনাদেরকে সবটা একটা ভিডিওর মধ্যে দেখানো সত্যি অসম্ভব। আর আমি চলে এসেছি একদম শেষের দিকে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এখানটাও দেখুন কত সুন্দরভাবে চারি সাইডটা গাছে ঘেরা রয়েছে এবং এদিকটাও দেখুন, এদিকেও কিন্তু নানা রকম ফলের গাছ আপনারা ভর্তি পেয়ে যাবেন। সমস্ত রকম ফলের গাছ তো রয়েছে এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো রয়েছে। এদিকটা দেখুন বাথরুমের জন্য কিন্তু ওই সাইডটা অপশান করা রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো রকম সমস্যা হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন নানা রকম ডিজাইনের গাছও লাগানো রয়েছে। আর এই দেখুন বন্ধুরা কত নারকেল গাছ, কয়েকশো নারকেল গাছ এবং কয়েকশো সুপারি গাছ আপনারা এখানে ভর্তি পেয়ে যাবেন এবং সমস্ত রকম ফলের গাছ লাগানো রয়েছে। আর এদিকটা রয়েছে পুকুর, আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন বন্ধুরা পুকুরের চারিপাশ থেকেও কিন্তু নারকেল গাছ লাগানো রয়েছে। আর এদিকটা দেখুন বন্ধুরা বাথরুমের অপশান কিন্তু করা রয়েছে, পুরো কাজটা কমপ্লিট করা নেই, তবে এখানে কিন্তু অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন নারকেল গাছ, আম গাছ, নানা রকম গাছ লাগানো রয়েছে, ফলন্ত গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে দেখুন এপাশে আরও একটি বাথরুমের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে পুকুর সাইড, পুকুর সাইড ভিউটা আপনাদেরকে একটু দিয়ে দিই। এই দেখুন কত সুন্দর একটি পিকনিক স্পট আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বন্ধুরা। চারি সাইডটা দেখুন কত সুন্দরভাবে গাছ দিয়ে ডেকোরেট করা রয়েছে, সারি সারি নারকেল গাছ এবং সারি সারি সুপারি গাছ আপনারা এখানে ভর্তি পেয়ে যাবেন। এই দেখুন এই সাইডটা কিন্তু সুপারি গাছ দিয়ে ঘেরা রয়েছে, কত সুন্দরভাবে সুপারি গাছ এখানে লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন। নানা রকম ফলের গাছ তো ভর্তি রয়েছে, সাথে আরও অন্যান্য গাছ আপনারা এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন বন্ধুরা, আর আপনারা কিন্তু নিজেদের মনের মতো এই জায়গাটিকে সাজিয়ে নিতেই পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আর নিজের পছন্দের বাংলো বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন।
চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। একদম পিচ রাস্তার গায়ে আপনারা দুশো ফুট ফ্রন্ট পেয়ে যাচ্ছেন। তো আপনারা নিজেদের মতো এই জায়গাটিকে কাস্টমাইজও করাতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের থাকছে না। আর এই হলো পিকনিক স্পটটির একটি পুকুর। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কতটা বড় একটি পুকুর এখানে করা রয়েছে। আপনারা কিন্তু মাছ চাষ করে অবশ্যই এখানে নিজের পছন্দের মাছ আপনারা এখানে খেতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে থাকছে না। একদম চারি সাইড দিয়ে গাছ লাগানো রয়েছে এবং চারিদিকটা কিন্তু অনেকটা খোলামেলা, খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই স্পটটি নিয়ে এসেছি। আর এই পিকনিক স্পটটি কিন্তু বারো বিঘা ছ কাঠা জমির উপর করা রয়েছে এবং এখানে থাকার জন্য বেডরুমের অপশানও করা রয়েছে। প্রত্যেক বেডরুমে কিন্তু দুটো করে বাথরুমও করা রয়েছে। আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদেরকে সবটা আস্তে আস্তে একদম ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। পুকুর পাড়ে দেখুন একটি বাগান বাড়ি মতো তৈরি করা হয়েছিল। আপনারা কিন্তু এই স্পটটিকে নিজের মনের মতো সাজিয়ে নিতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে থাকছে না। বাগান বাড়ি চাইলে আপনারা বাগান বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন, বা বাংলো বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন, বা আপনারা এটাকে সাজিয়ে পিকনিক স্পট হিসেবেও এটা আপনারা ভাড়া দিয়ে এখান থেকে আপনারা একটা টাকা উপার্জন করতে পারবেন। এবং এপাশে রয়েছে আরও একটি পুকুর। এই পুকুরটার সাইজটা একটু ছোট আগের তুলনায়, দেখতে পাচ্ছেন। চারি সাইড আপনারা এখানেও নারকেল গাছ পুরো ঘেরা রয়েছে, কোনো রকম সমস্যা এখানে নেই। আর এই দেখুন বন্ধুরা, এপাশে আরও অনেক গাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পিকনিক স্পট আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। চারিদিকটা পুরো সবুজে ঘেরা, বিভিন্ন রকমের গাছ এবং নানা রকম ফলের গাছ এখানে ভর্তি আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদেরকে দেখিয়ে দিই, এপাশে আরও একটি পুকুর রয়েছে। এই দেখুন বন্ধুরা, এখানে আরও একটি পুকুর আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও বেশ বড় সাইজের একটি পুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু নিজের পছন্দের মতো মাছ চাষ করে আপনারা এখানে খেতে পারবেন। অনেকগুলো পুকুরের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা নিজের পছন্দের মাছ এখানে চাষ করতেই পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আর চারি সাইড পুরো গাছে ভর্তি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, কত ধরনের ফলের গাছ আপনারা এখানে ভর্তি পেয়ে যাবেন। শুধু ফলের গাছ নয়, নানা রকম গাছও কিন্তু এখানে লাগানো রয়েছে। কয়েকশো নারকেল গাছ এবং কয়েকশো সুপারি গাছ আপনারা এখানে ভর্তি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেকগুলো বাথরুমের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, এদিকে কিন্তু আরও অনেকগুলো বাথরুমের অপশান করা রয়েছে। এই দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা বাথরুম করে নিতে পারবেন। আর এই দেখুন পুকুর সাইডেই রয়েছে এগুলো। আর এদিকে দেখুন ড্রেনেরও সিস্টেম করা রয়েছে, আপনি জল ওভারল্যাপ হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যেতে পারবে। কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না, সম্পূর্ণ সুবিধা আপনারা এখানে পাচ্ছেন। আর এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আরও অনেক পিকনিক স্পট রয়েছে, আপনাদেরকে বলেছি। এই দেখুন আশেপাশে কিন্তু অনেক বড় বড় পিকনিক স্পটও রয়েছে এবং অনেক বাগান বাড়িও এখানে রয়েছে।
আর এই স্পটটিতে আপনারা দুশো ফুট ফ্রন্ট পেয়ে যাচ্ছেন। তো বুঝতে পারছেন কত সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে এই পিকনিক স্পটটি নিয়ে এসেছি। তো চলুন এবারে আপনাদেরকে আর বেশি দেরি না করে যে বেডরুমগুলো এখানে করা রয়েছে সেইগুলো একটু দেখিয়ে দিই। আর বাইরেটা দেখুন কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এই দেখুন বন্ধুরা, এখানে জানালা দরজার কাজ কিন্তু পুরো করা রয়েছে এবং নিচটা দেখুন পুরো ফ্লোরের কাজ কমপ্লিট করা। আপনাদেরকে ঢুকে একটু দেখিয়ে দিই। এই দেখুন এইখানটায় কিন্তু এখন এনারা রিসেপশন হিসেবে ব্যবহার করছেন। আপনারা চাইলে এটা যেরকম আছে সেরকম রাখতে পারবেন বা লিভিং রুম হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। আর এদিকটায় রয়েছে একটি বেডরুম। এই দেখুন বন্ধুরা, দুটো জানালা আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ ইলেকট্রিকের লাইন আপনারা এখানে পুরো কমপ্লিট পেয়ে যাবেন। আর এই হচ্ছে বাথরুম, আপনারা দুটো করে বাথরুম পেয়ে যাবেন। এপাশে একটি রয়েছে, আপনাদেরকে একটু ঢুকে দেখিয়ে দিই। এই দেখুন নিচটা পুরো টাইলস এবং ওয়ালে পুরো ওয়াল টাইলস করা রয়েছে, পাইপলাইনের কাজ পুরো কমপ্লিট পেয়ে যাবেন। একটি কোমোডও কিন্তু বসানো রয়েছে, এই দেখুন। আর এপাশের বাথরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এখানটা মেঝো করা রয়েছে এবং ওয়াল টাইলসের কাজটা কিন্তু করা রয়েছে। পাইপলাইনের কাজ আপনারা এখানেও কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এপাশে একটি বেসিন রয়েছে, একটি কোমোডও কিন্তু এখানে বসানো রয়েছে। এদিকে রয়েছে আরও একটি বেডরুম, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এখানে আরও একটি বেডরুমের অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। ইলেকট্রিসিটি নিয়ে কোনো রকম সমস্যা এখানে নেই। আর এপাশে রয়েছে দুটো বাথরুম, আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। এপাশে একটি বাথরুম পাচ্ছেন এবং বাঁ সাইডে আরও একটি রয়েছে। এই হচ্ছে প্রথম বাথরুম, ওয়াল টাইলসের কাজ পুরো কমপ্লিট করা, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। একটি কোমোড শাওয়ারের অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর পাশেরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এটাও পুরো কমপ্লিট করা আপনারা পাচ্ছেন। পাইপলাইনের কাজটা দেখে নিন, ওয়াল টাইলসের কাজও পুরো করা রয়েছে, একটি কোমোড বসানো রয়েছে এবং শাওয়ারের অপশানও রয়েছে। এখানে গিজারের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটি পিকনিক স্পট আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন তাহলে। আর আমি আপনাদেরকে আরও একটি বেডরুম দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এইখানটায় কিচেন স্ল্যাব পাতা রয়েছে, বেশ বড় একটি কিচেন স্ল্যাব রয়েছে। আর এইখানটায় দেখুন সম্পূর্ণ ইলেকট্রিসিটির কাজ কমপ্লিট করা রয়েছে, প্লাস্টারও করা রয়েছে এবং নিচটা কিন্তু পুরো টাইলস দিয়ে কভার করা রয়েছে। তো আপনারা যারা এরকমই রেডি টু মুভ সুন্দর একটি প্রপার্টি খুঁজছিলেন, একদমই হাতছাড়া করবেন না এই প্রপার্টিটা। আপনারা যারা এরকমই একদম রেডি টু মুভ সুন্দর একটি প্রপার্টি খুঁজছিলেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর এখান থেকে সিঁড়ি ওপরে উঠে যাচ্ছে, সিঁড়ির নিচটা কিন্তু আপনারা একটি স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এইখানটায় দেখুন বেশ বড় একটি হল কিন্তু বানানো রয়েছে। এখন এখানে জিনিসপত্র রাখা রয়েছে, তবে দেখতে পাচ্ছেন কত বড় একটি হল আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা চাইলে দুটো বেডরুম করে দিতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আর এদিকটা রয়েছে কিচেন, এখানটা কিন্তু একটি গেট আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনাদেরকে খুলে এখন আর দেখাচ্ছি না, আমি আপনাদেরকে আস্তে আস্তে ওপরে গিয়ে ছাদে গিয়ে ছাদটাও দেখিয়ে দিই। সিঁড়ির কাজটা দেখতে পাচ্ছেন করা রয়েছে, আর ওয়ালে কিন্তু পুরো প্লাস্টারের কাজও করা রয়েছে। খুব সুন্দর একটি পিকনিক স্পট আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এখানে একটি গেটও লাগানো রয়েছে। এবারে আপনাদেরকে ছাদটা একটু ভালো করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে গাছ লাগানো রয়েছে, সুন্দরভাবে সাজানো রয়েছে বন্ধুরা। আর এখানে দেখুন অনেকগুলো বাথরুমের অপশন আপনারা পেয়ে যাচ্ছেন, ওপরে ওয়াটার ট্যাঙ্ক লাগানো রয়েছে। আর এখানে কিন্তু আবার নিঃসন্দেহে তিন থেকে চারটি বেডরুম আপনারা করে নিতে পারবেন। অনেক বড় একটি এরিয়া রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই দেখুন চারি সাইডটা কত সুন্দর সবুজে ঘেরা, চারিদিকটা কত সুন্দর সবুজ সবুজ গাছে ঘেরা, নানা রকম ফলের গাছ আপনারা এখানে ভর্তি পেয়ে যাবেন। সমস্ত রকম ফলের গাছই রয়েছে, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। তো বন্ধুরা আপনারা পিকনিক স্পটটি দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই পিকনিক স্পটটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জায়গার পরিমাণ রয়েছে বারো বিঘা ছ কাঠা, আর মেইন রোডের একদম গায়ে দুশো ফুট ফ্রন্ট সহ সমস্ত রকম ফলের গাছ ভর্তি এই পিকনিক স্পটটির দাম পড়বে মাত্র দু কোটি কুড়ি লক্ষ টাকা। তো বন্ধুরা আপনারা যারা এরকমই সুন্দর একটি রেডি টু মুভ প্রপার্টি খুঁজছিলেন, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।